বাংলাদেশে স্টারলিংক স্যাটেলাইটের ইন্টারনেট সেবা চালু হতে যাচ্ছে। তবে সেবার মান, মূল্য এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জনগণের মতামত জানাতে গণশুনানির আহ্বান জানিয়েছে বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন। 22 ফেব্রুয়ারি এক বিবৃতিতে অ্যাসোসিয়েশনের সভাপতি মহিউদ্দিন আহমেদ জানান, বিশ্বের শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠান স্টারলিংক বিআরটিসিতে আবেদন জমা দিয়েছে এবং সরকারের পক্ষ থেকেও ইতিবাচক সাড়া পাওয়া গেছে। খুব শীঘ্রই সম্ভবত আগামী মাসেই স্যাটেলাইট ইন্টারনেট সেবা বাংলাদেশে চালু হতে পারে। তবে এই সেবার ধরন, মান, দাম, data limit, internet speed, signal transmission latency এবং প্যাকেজের মূল্য সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। বিশেষ করে ভুটানে স্টারলিংক সেবার জন্য যে মূল্য নির্ধারণ করা হয়েছে সেটি বাংলাদেশের মানুষের জন্য অনেক বেশি বলে মনে করেছে অ্যাসোসিয়েশন। ভুটানে রেসিডেন্সিয়াল লাইট প্যাকেজের মাসিক খরচ প্রায় ৪,২০০ টাকা, যেখানে স্পিড ২৩ থেকে ১০০ এমবিপিএস। অ্যাসোসিয়েশন মনে করে বাংলাদেশে সাধারণত মূল্য পার্শ্ববর্তী দেশের মূল্যের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়, তবে বাংলাদেশের কর হার ও জনগণের সামর্থ্য ভিন্ন। সেহেতু সামাজিক, অর্থনৈতিক এবং পারিপার্শ্বিক বিষয় বিবেচনায় গণশুনানির আয়োজন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা জানিয়েছে, এই বিষয়ে বিআরটিসিতে তাদের আবেদন খুব শীঘ্রই জমা দেওয়া হবে। Desk report, Ajbarta, Dhaka.